এবার এইখান থেকে আপনার ফেসবুক আইডিটা যে জিমেল বা নাম্বার দিয়ে খোলা ছিল সেই জিমেল বা নাম্বারটি, পাশাপাশি ফেসবুক আইডিতে যে পাসওয়ার্ডটি সেট করা ছিল এখান থেকে সেই পাসওয়ার্ডটি দেখতে পাবেন। ধরুন আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছেন, এক্ষেত্রে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডটি কীভাবে দেখবেন চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে অবশ্যই আপনারা সেখানে চলে আসবেন। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখান থেকে লক্ষ্য করবেন আপনার একটা জিমেল লগ ইন করা রয়েছে। তো এবার একদম ওপর দিকে কোনায় তিনটা অপশনে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো দেখতে পাবেন সেটিংস নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে লক্ষ্য করবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন, অবশ্যই আপনারা সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার আপনারা এখান থেকে লক্ষ্য করবেন facebook.com নামে একটা অপশন দেওয়া রয়েছে। এছাড়া আপনি অন্যান্য যে সমস্ত ওয়েবসাইট অ্যাকাউন্ট খুলেছেন সেই সমস্ত ওয়েবসাইটের পাসওয়ার্ডগুলো এখান থেকে দেখতে পাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন সেহেতু facebook.com এর উপর ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনে যদি কোনো কারণে প্যাটার্ন বা পিন সেট করা থাকে সেটা দিতে বলবে, অবশ্যই আপনারা দিয়ে দেবেন। পিন বা প্যাটার্নটি দিয়ে দেওয়ার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে লক্ষ্য করবেন আপনার মতো ফেসবুক এটা যে জিমেল বা ফোন নাম্বার দিয়ে খোলা হয়েছে এখান থেকে সেই নাম্বারটি, পাশাপাশি এখান থেকে পাসওয়ার্ডটি ডট ডট আকারে থাকবে। এবার পাসওয়ার্ডটি দেখার জন্য এখান থেকে লক্ষ্য করুন চোখ মতো যে আইকনটি সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটি দেওয়া ছিল এখান থেকে সেই পাসওয়ার্ডটি দেখতে পাবেন।